আজকে এত সুন্দর একটা অদ্ভুত একটা জিনিস, মানে কি বলবো, এটা কখনো আমি মহ ারাষ্ট্রে দেখিনি, যেটা হচ্ছে কদবেল। আজকে সত্যি পেয়ে গেলাম, আর এটা পাকার পর খেতে হবে মাম্মা।
হ্যাঁ।
জানো, আমি 6 বছর এসছি মহ ারাষ্ট্রে, কোনো দিনও কদবেল দেখিনি, আর প্রচণ্ড পরিমাণে মিস করি।
হ্যাঁ,
তো এবার আমার সার্থক, আজকে লক্ষ্মী পুজো তো, তার জন্যই এই সমস্ত পাওয়া।
আরে বেল, কদবেল না।
এই কদবেল এ কাছে মিলা বেল নাকি দেখি। আমি 6 বছর আছি মহ ারাষ্ট্রে, এই জিনিসটা আমি কখনো দেখিনি আর অনেক মিস করতাম জানো। আজকে যেহেতু লক্ষ্মী পুজো, আমাদের মানে পুরো মহারাষ্ট্র জুড়ে কিন্তু আজকে লক্ষ্মী পুজো হয় কালীর পুজোর পরের দিন। তো সেই উপলক্ষে কিন্তু অনেক নাম না জানাও অনেক ফল পাতা এগুলো কিন্তু বিক্রি হয়। দেখো এখানে আমলকি আরও কি সমস্ত ফল আছে, আমি কিন্তু নাম জানি না, পাতাও আছে, এগুলো পুজোর দিন লাগে। তো কালচার আমার খুবই ভালো লাগে, সব জায়গার কালচারকে আমি সম্মান করি, ভালোবাসি, এবং ভালো কিছু করার সে যে কোনো কালচারই হোক না কেন, ভালোবেসে ভালোর জন্য যদি হয় সেটাও আমি করি, ভালোর জন্যই তো, তাই সব কালচারকেই সম্মান করা উচিত। কি বলো তোমরা?